চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের ভাগবতম প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায় আলোচনা। আজ আমরা 24 নম্বর শ্লোক পড়ে শ্রবণ করব। তো আপনারা শ্লোকে দেখুন, শ্লোক আপনারা বই নিয়ে দেখবেন, তাহলে মিলাতে পারবেন। তো শ্লোক আমরা আসি শ্লোক নাম্বার 24, আপনারা শ্লোক দেখুন।
তৈব বিদধুর্মেধৈ ধার্যন্তে পুরুষৈ যথা এবং চকার ভগবান ব্যাস কৃপণবৎসলঃ।
আরেকবার শ্লোকটা।
তৈব বিদধুর্মেধৈ ধার্যন্তে পুরুষৈ যথা এবং চকার ভগবান ব্যাস কৃপণবৎসলঃ।
অনুবাদ। এইভাবে তত্ত্বজ্ঞানীদের প্রতি অত্যন্ত কৃপালু মহর্ষি বেদব্যাস বেদ সংরক্ষণ করলেন, যাতে অল্পবুদ্ধি সম্পন্ন মানুষরা তা হৃদয়ঙ্গম করতে পারেন। এখানে বলছেন যে তএব বেদা, অর্থাৎ এই বেদকে কেন তিনি ভাগ করলেন? কারণ দুর্মেধে, যাদের ব্রেন কম, মেধাশক্তি কম, যারা এই আধ্যাত্মিক সম্পর্কে জানে না, তাদের জন্য এই আধ্যাত্মিক বিদ্যা তারা যেন লাভ করতে পারে, তার জন্য কি না এবং চকারং তিনি সংরক্ষণ করলেন কিনা ভগবান ব্যাস। তো ভগবান ব্যাসদেব তিনি ভগবান, তো তিনি লিখলেন কিনা কৃপণ বৎসলা। কৃপণ, কৃপণ কাদেরকে বলে? দেখুন এখানে বলছেন, তো কৃপণ কি যারা টাকা পয়সা কম খরচ করে তাদেরকে কৃপণ বলে? না না না, কৃপণ কাদেরকে বলেন? দেখুন, যিনি এই মনুষ্য শরীররূপী ধন পেয়েও তার সদ্ব্যবহার করে না, কেবলমাত্র পশুর মতো চারটা জিনিস করে চলেছে। পশুর মতো কি চারটা জিনিস করেছিল? আহার, নিদ্রা, ভয়, মৈথুন। যেটা খুব ভালো মন্দ খাবো, ভালো জায়গায় ঘুমোবো, আর সেক্স লাইফ করবো, সেক্স লাইফ এনজয় করব।
আহার নিদ্রা ভয় মৈথুনে চ সামান্যমেতৎ পশুভির্নরাণাম ধর্মে হি তেষামধিকো হি বিশেষ ধর্মে হীনা পশুভিः সমানা।
পশুর মতো। শ্রীল প্রভুপাদ আমি এক জায়গায় দেখছিলাম, সেখানে আরেকটা শ্লোক কোট করেছেন, যেখানে বৃহৎ উপনিষদে, সেখানে কৃপণ কাদেরকে বলা হয়? এই যে মনুষ্যরূপী ধন পেয়েও সেই ধন আমরা কাজে লাগাই না, খরচ করি না, কেবলমাত্র পশুর মতো ব্যবহার করি। তো ভগবান আপনাকে একটা সুন্দর গিফট দিয়েছেন, কি না আপনাকে পশুর শরীর দেননি, মনুষ্য শরীর দিয়েছেন। এই সুন্দর গিফট আপনি কাজে লাগান।
অনেকে বলেন যে আমি অনেকেই 3 নম্বর হাত ইউজ করেন। অনেকেই 3 নম্বর হাত কি, আমাদের দুটো হাত আছে, দুটো হাত দিয়ে আমরা জাগতিক জিনিস কাজ করি, আর একটা হাত অজুহাত, কেবলমাত্র আমরা অজুহাত দিতে থাকি যে আমরা পড়তে জানি না, আমরা আরও বিভিন্ন, আমি পড়লে মানে বিভিন্ন রকম অজুহাত, পাপ, এই সেই সব কিছু অজুহাত। তাই ধর্ম করবো না, এখন নয়, বয়স হলে, বয়স হলে আপনি করবেন। একটা গাছের ফুল যদি টাটকা তাজা থাকে আর একটা ফুল শুকিয়ে ঝরছে, আপনি কোনটা নেবেন? সেরকম টাটকা থাকতে থাকতে ভগবানের সেবায় লাগবেন না। আপনি লিটার হয়ে যখন আপনার সব কিছু আস্তে আস্তে আমরা আমাদের ইয়েগুলো আজ কাজ করবে না, তখন ভগবানের সেবায় লাগবে। তখন কি ভগবান আপনাকে ইয়ে করবেন? করবেন। ভগবান অনেক কৃপালু, কিন্তু তবু আমাদের কি না ভগবানের সেবায় যুক্ত হওয়া উচিত। তো তাই ভগবানের সেবা করুন। তো সেই জন্য ব্যাসদেব কি না যারা এই আধ্যাত্মিক সম্পর্কে জানে না, সেই বিদ্যা লাভ করার জন্য তাদের জন্য বেদ লিখলেন। এবং এর বিস্তারিত আমরা পাবো যে ধর্মতে কিনা ভগবানের সেবা, এর যে বেদের সার নির্যাস, যেটা নিগড়া রস, সেই রসটা হচ্ছে ভাগবতম। তো আমরা ভাগবতম পাঠ করছি প্রতিদিন একটা করে শ্লোক, আপনারা শ্রবণ করুন এবং পাঠ করুন, ভগবানের সেবা করুন। তো তাদের প্রতি কৃপা করে কিনা বেদ লিখলেন, তারা যাতে একটু উন্নততর হয়, সেই জন্য বেদ লিখেছেন। কিন্তু তারা তবুও সে কথা শুনছে কোথায়, তাই না? তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরে শ্লোকে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।